বাজার ইজারাদার সরকার নাকি উপজেলা চেয়ারম্যানে দিয়ে? <laughs> দিয়ে হন আঁরা হই ন ফারি, আঁরা তো দুল্লা যাই ন ফারির। ন ফারির মানে আঁই এক্কান প্রোগ্রাম নিলাম, এই বিলত্তুন কমপক্ষে 10-15 জন চাচা, এক একজন এক এক্কান গাড়ি দি বিরাট বাজারত গেলই, অফিসার অলরে ডাকিয়ে দেখাইম যে তো টিএনও সাব আছে, এসিল্যান্ড আছে, ওসি সাব আছে, ইতারা আইয়েরে চঅক আঁরার অবস্থান কি অইয়ে। এই টমাটো 40 টিয়া বেচিলে আঁরা ফাইজ্যি 20 টিয়া। বাঁধাকপি যদি 30 টিয়া, 40 টিয়া বেচা কিনা অয়, কেতিয়ালা বাদে 30, 20 টিয়া। আর যারা হলো আর দিলে হইলে জাগা তো নাই, রাখিবার জাগা পর্যন্ত নাই। আরো এক্কান বিশেষ গরি, সরকারে হনোদিন, আঁই 16 বছর বাজারর নেতৃত্ব দিই, কেজি হিসাব আসলে বেলা সরকারি হনো রুল নাই। রিসিট ডকুমেন্ট আঁত্তে আছে, আঁই 16 বছর বাজার ইয়া গরি। কেজির হনো প্রশ্ন আর ন লেখে। আছে বিভিন্ন আইটেম, বিভিন্ন দর গরিয়েরে রেট আছে। চার্ট ইয়ান লেইক্কে সুন্দর গরি রিসিটত্তুন। তইলে এডে ফইলে আছিল লদ্দে বেকা হদ্দে, এহন হ কেজি আইন্নো? কে তোঁয়ার তা বেশি লাইগ্যে না? আঁই যত কেজি মনে হয় তত কেজি, তোঁয়ার লোভ দিয়া নিয়ে না চিনে না লইবে। আর মানুষে তো এইলে কেত্তে সাহস নাই, হইতে সাহস নাই। কেজি 5 টিয়া। ধইন্যা পাতা বেচিলি, ধইন্যা পাতা বর্তমানে মার্কেট 15 টাকা কেজি। 5 টিয়া গরি আছিল দিয়ে ইমবারে। কৃষকে পয়সা বার করে সন।
15 টাকা বেচিলে 5 টাকা।
15 টাকা বেচিলে।
5 টাকা নাকি আড়তদারে।
তারপরে ইত্তর 5 টাকা আড়তদারে। ফাইল কি আর? এই ধরনর চলের দে পড়ছে বিলেরত হনো স্থান নাই, ইম্পর্টেন্ট কথা, ইম্পর্টেন্ট মানে, ইয়ান আঁরার অসহ্য কি? অসহ্য মানে উগ্গা মানুষ এখনো কি অই যায় এরা? এক্কান জাগা ন ফাদ্দে, মাল গাড়ি আনি তার লোড গরিবে যাইলে জাগা নাই। আর যারা দিন সেট সরকারি জাগা আছে, ইনি তারারে রেজিস্ট্রি দিয়ে লাগে, হনো দিয়ে কই ন পারি। যারা এমপি সাহেবে দিল, না টিএনও সাহেবে দিল, না ওসি সাহেবে দিল, উপজেলা চেয়ারম্যান আছে, বা বিভিন্ন বাজার সভাপতি আছে, কেউ কোনো মাথা ব্যথা নাই ইয়ানর লাই। ইয়ানর যারা লাভবান হন অইবো, আসল লাভবান অইবো, আর যারা সবজি কিনি খার তারা লাভবান অইবো।
অনরা এক্কান মানে কৃষক অলর বাজার চাইতে লাইগ্গুন।
চাই যে আর একটা বাজার, একটা স্থানীয় একটা বাজার দিলে, ইন নিয়ারে কৃষক অলে বেচিবো।
কৃষক অলে বেচিবো।
হ্যাঁ।
বিয়ারি অলে
লগে নাই, তারা লগে নাই, প্রায় লগে না। প্রায় লগে না, এত ইতারা আইসত গলন খবরের। বুঝছেন না, না?
অনরা যদি নিজত্তু অনেক কিছু বিক্রি গইত্তো চন, বিয়ারি অলে কি বেচতো ন দে?
কেন দিবি, তারা তো দখল খারাপ, ইয়ার এসছে দিয়ে লাগে কইছি। দিয়ে কোনে কেন কইব? জাগা তো নাই, জাগা তো 4 দিন সরকারি আছে, ইন তারা দখল দিয়ে লাগে। দিয়ে কোনে ইয়ান কই ন পারি। কোনে দিল, ইতারা দখল এই না মানুষ কাছে দিয়ে যাইতো না।
এই ব্যাপার হচ্ছে বিরে ফটিকছড়ি বিরে তার কোনো মিথ্যে নাই। আর বহুত বাজার নো আছে না, এটা আরো মাল লই যাইতো, এটা গেলে আর ঘর বাডল ইয়া করে জায়গাতে মাল লামাইয়া বেচো। কিন্তু বিরে
তাহলে ওনারা সরকারের পক্ষে একখান অনুরোধ যে মানে ওনারা কৃষক হলে যাতে একখান বাজার বইয়ের বেশি তারণ ইলে।
এইলে। ইয়ান উন্মুক্ত তাইব, কৃষক অল তাই দিয়ে বেচি বেচি চলি আইব। দখল কি আর নাই। কিন্তু সরকারি যেই সেট আছে, এবার বর্তমানে সরকারি দিন জায়গা, এখন বর্তমানে সরকারি দিন জায়গা আছে, যেটা সেট করছি, সেট ইনে কেউ দখল দিবার আইন নাই। সরকারি কোনো আইন নাই, কেউ দখলে থাইব। অর্থাৎ যার আগে যে যাইব, আঁই গিয়ে আঁই বই বেচুম, খালি আরেকজন আইবো বই বেচিব। এটা কি নির্দিষ্ট কেউ নাই। এই যারা পার্টিশন দি, অনেক কাউন্সিল ওয়ারিং করে, গ্রিল লাগাই, ইতারা নিজস্ব খাস দখল হইতো না, বহুত দখল করি করি বই এক একজন। এক এক সদর চার পাঁচজন কর্মচারী, মোটরসাইকেল দুইজন চাইরজন। বিরাট কাজ কারবার, কেত্যাল হলে মরের, আর ইতারা মোটরসাইকেল দৌড়ের। আঁরা কার কাছে যাইলে বিচারখান ফাইর? অনরা এক কত্তর নাম কইলাম তা, এই ভূমির মালিকই আছিলেন পইলে, মেইন। ইয়ত গেলে ইবা কইব যে ইয়ার কাছে যাও। উপজেলার চেয়ারম্যানের কাছে যাও। উপজেলার চেয়ারম্যানের কাছে গেলে কয় যে টিএনও সাহেবের কাছে যাও। এখন হ্যাঁ তাইন কাছে যাওয়ানোর আর তো সম্ভব ন। আঁরা অগা মানুষ, আঁরার তো কোনো লেখাপড়া নাই। এই অফিসারে অন্য লগ পাইতে পাইতে বড় সময় লাগে। ইতারা নির্দিষ্ট সময় কোনো অফিসার ন থাকের গিয়া নাই। হুনেরও কার কথা কনে। এই ধরনের নির্যাতন তারা আছে। হুড্ডু ফটিকছড়ি বিরে তার কোনো মিথ্যে নাই। <coughs> জাগা বেগ্গো দখল দিয়ে লাইয়ে। ইতারা খাস দখলে সম্পত্তির উদ্যান ঘর দুয়ার বাঁধাইলে বাঁধাইলে। বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম করছে, কিন্তু কিছু নোয়ার। নোয়ার দে কিল্লাই জানো নি? নোয়ার দে দুর্নীতি তারার। অনে উগ্গুয়ার কাছে গেলে আর উগ্গুয়ার কাছে দিয়ে, ইবার কাছে গেলে ইবার কাছে যাও, ইবার কাছে গেলে ইবার কাছে যাও। এমনকি এই নির্যাতন করি এইভাবে টিঁয়া লদ্দে কোনো মানুষ প্রতিকার ন পার। অনে কার কাছে যাইবা? অনে যদি হন আরে, তুমি এখন ওসি সাহেবের কাছে যাও। ওসি সাহেবের লগে কথা কইব না অফিসত গেলে? হইতো নয়, প্যান্ট ট্যান্ট ফিন্দি টাইট টাইট পিটি গেলে, ইবার লগে কথা কইব, আঁর লগে কইতো ন। তো কার কাছে যাইয়ুম আঁরা? অনে আঁর লয় না, আর কিয়র লয়, কিয়র লয় বিচার লন। এই নির্যাতনের শিকার অর কিনা? আঁরা বহুত দিন তোয়ার যোগ্য মানুষ। আর চেয়ারম্যানর লগে দুই একবার যোগাযোগ গরি। চেয়ারম্যানে কয় যে বাবার ইয়ে না, আঁত্তে নাই। আঁত্তে তাইলে এক দিনই ঠিক গরি লইতাম। এরা কেন কইবে তো নাই হর।
চেয়ারম্যান তো নাই।
<laughs> না, চেয়ারম্যান আছে ইয়াত্তা।
এখন তো আছে মেয়র না। ও আচ্ছা।
এ কাঞ্চনর লগে আলাপ গরি দিলাম তো আঁই।
ও আচ্ছা।
কাঞ্চনে কয় যে আঁত্তে তো ইয়ে না, ওই হবার নাই, হইলে করতাম।
মেয়র।